২০২৫ সালের রজব মাস চলতেছে। এই রজব মাসের মধ্যে কিন্তু শবে মেরাজ। শবে মেরাজের একটি রোজা যদি আপনারা রাখতে পারেন, তাহলে নবীজি বলেছেন ৬০ মাস রোজা রাখলে যেমন সওয়াব হয় তেমন সওয়াব আল্লাহ আপনাদের আমল নামায় লিখে দিবেন। শুধু তাই নয়, আমাদের নবীজি আরো বলেছেন শবে মেরাজের এই একটি রোজা যদি আপনি রাখতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ২০০ বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আপনারা শবে মেরাজের একটি রোজা অবশ্যই রাখবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন কথা হলো ২০২৫ সালের শবে মেরাজ কখন, কত তারিখে, কি বারে, ইংরেজি কখন কত তারিখে এবং আরবিতে রজব মাসের কত তারিখে শবে মেরাজ, এবং আপনারা কিবারে রোজা রাখবেন, কখন রোজা রাখবেন, কখন সাহরি খাবেন, কখন ইফতারি করবেন, এবং এই একটি রোজার নিয়ত কিভাবে করবেন, কখন করবেন। অনেকে আছে নিয়তের মধ্যে ভুল করে, সম্পূর্ণ নিয়ম কানুন আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আজকে আপনাদেরকে বিশেষ করে বলবো, এই যে রজব মাস, এই রজব মাসের মধ্যেই শবে মেরাজ। এই শবে মেরাজের একটি রোজা যদি রাখেন, তাহলে আল্লাহ আপনার আমল নামায় ৬০ মাস রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং আপনার নবীজি বলেছেন আল্লাহ আপনার ২০০ বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি আপনাদেরকে বলে দিব এই রজব মাসের শবে মেরাজ কত তারিখে, কি বারে, ইংরেজি কত তারিখে, আরবিতে কত তারিখে, কি বারে, এবং শবে মেরাজের একটি রোজা আপনারা কোন দিন রাখবেন, কি বারে রাখবেন, কখন সাহরি খাবেন, কখন ইফতার করবেন, কিভাবে নিয়ত করবেন, কখন নিয়ত করবেন। অনেকে আছে নিয়তের মধ্যে ভুল করে ফেলে, সম্পূর্ণ নিয়ম কানুন বলে দিব।
অনেকে আছে নিয়তে এমন ভুল করে যার কারণে রোজাটা পর্যন্ত হয় না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। তবে এই বিষয়টা বলার আগে আমি আপনাদেরকে বলবো, এই যে মাস চলতেছে এটা হলো রজব মাস। এই রজব মাসের ২০২৫ সালের রজব মাসের শবে মেরাজ কবে এবং শবে মেরাজের রোজাটা কবে রাখবেন, কত তারিখে রাখবেন, এটা বলার আগে এই রজব মাস সম্পর্কে রজব মাসের অনেক ফজিলত এবং অনেক বরকত রয়েছে। এই বিষয়টা আমি আপনাদেরকে আগে বলবো। কারণ মনে রাখবেন, আপনি যখন একটা বিষয়ের ফজিলত জানবেন, লাভ জানবেন, তখন আপনার আমল করার স্পৃহা বাড়বে, আগ্রহ বাড়বে। এই রজব মাস সম্পর্কে আল্লাহ কি বলেছেন? এই রজব মাস নিয়ে আল্লাহ এত সুন্দর কথা বলেছেন, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এই রজব মাসের ফজিলত কি? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই রজব মাস সম্পর্কে আল্লাহ নিজে কোরআনে বলতেছেন, পবিত্র কোরআনুল কারিমের সূরাতু তওবায়ের 36 নাম্বার আয়াতে আল্লাহ রব্বুল আলামিন রজব মাস সম্পর্কে বলতেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর বিধান ও গণনার মাস হলো 12টি, আসমান সমূহ ও পৃথিবীর সৃষ্টির দিন থেকে, অর্থাৎ আসমান আর পৃথিবীর সৃষ্টির দিন থেকে মাস হলো 12টি। এই 12টি মাসের মধ্যে মিনহা আরবাতুন হুরুম, 4টি মাস হলো সম্মানিত মাস, নিষিদ্ধ মাস। অর্থাৎ এই 4টা মাসের মধ্যে একটা মাস হলো রজব মাস। প্রিয় ভাইয়েরা, অতীত জামানায়, জাহিলি যুগে অতীত জামানায় আগে মানুষ ঝগড়া করত, যুদ্ধ বিগ্রহ করত। তো যুদ্ধ বিগ্রহ যে করত, ওই যুদ্ধ বিগ্রহের মধ্যে বিশেষ করে 4 মাস যুদ্ধ নিষিদ্ধ ছিল। অর্থাৎ এই 4 মাসের সম্মানের কারণে এমনি তো নিষেধ, হারাম, ঝগড়া, যুদ্ধ বিগ্রহ, মারামারি, এরপরেও এই 4 মাসের মধ্যে আপনার যুদ্ধ বিগ্রহকে আল্লাহ হারাম করেছেন। এর মধ্যে একটা মাস হলো রজব মাস। এই রজব মাসকে আল্লাহ সম্মানিত মাস করেছেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই রজব মাসের অনেক অনেক ফজিলত। এই জন্যই তো আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সব থেকে বেশি নফল রোজা রাখতেন শাবান মাসে। এই শাবান মাসের পরে সবচেয়ে বেশি নফল রোজা যে মাসে রেখেছেন ওই মাসটা হলো রজব মাস। এমনি ভাবে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রজব মাস আসলে নবীজি এত বেশি বেশি ইবাদত করতেন, নবীজির ইবাদত দেখে আমরা বুঝতে পারতাম রজব মাস শুরু হয়ে গেছে, এত পরিমাণ নবীজি ইবাদত করতেন। এমনি ভাবে কোন কোন বর্ণনায় এসেছে রজব মাসে আমাদের নবীজি 10টি রোজা রাখতেন, অন্যান্য মাসের চাইতে রজব মাসে বেশি রোজা রাখতেন, এবং শাবান মাসে নবীজি 20টি রোজা রাখতেন, এবং রমজান মাস আসলে নবীজি রমজানের সবগুলো রোজা রাখতেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে বুঝবেন, মনে রাখবেন, এই রজব মাসের অনেক গুরুত্ব, অনেক ফজিলত, অনেক বরকত। এই রজব মাসে আমাদের নবীজি আমাদেরকে একটা দোয়া শিক্ষা দিয়েছেন। এই দোয়াটা যদি আপনি করেন, মনে রাখবেন আল্লাহ আপনার হায়াত বৃদ্ধি করে দিবে, রিজিক বৃদ্ধি করে দিবে, অভাব অনটন দূর করে দিবে, সম্মান দান করবে, চতুর্দিক থেকে আপনাকে অর্থ সম্পদ টাকা পয়সা দান করবে, আপনার কোনো অভাব থাকবে না। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, এই যে মাস রজব মাস চলতেছে, এই রজব মাস থেকে একটা দোয়া করবেন। এই দোয়াটা আপনারা আমার সঙ্গে পড়ে নেবেন এবং যারা পারেন না মুখস্থ করার চেষ্টা করবেন। এই দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াটি যদি করেন তাহলে রমজান মাস পাওয়া আপনার জন্য সহজ হবে। আল্লাহ সুস্থভাবে আপনাকে রমজান মাস পাওয়া আসবে। আপনার জীবনে, পরিবারে, সংসারে আল্লাহ রহমত বরকত ঢেলে দিবেন এই দোয়াটি যদি আপনি করেন। এই জন্য এই দোয়াটি আপনারা একবার আমার সঙ্গে পড়েন এবং দোয়ার অর্থটাও পড়েন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি বলার পরে আমি আপনাদেরকে বলবো 2025 সালে শবে মেরাজ কত তারিখে এবং শবে মেরাজের একটি রোজা, যেই রোজা রাখলে আল্লাহ আপনার আমল নামায় 60 মাস রোজা রাখার সওয়াব দান করবে এবং আপনার 200 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এই বিষয়টা আমি আপনাদেরকে বলবো। তবে এর আগে আমি আপনাদেরকে এই যে রজব মাস থেকে কি দোয়া পড়বেন, এই দোয়াটা বলে দিব। এই দোয়াটা আপনারা আমার সঙ্গে সকলে পড়েন, সকলে আমার সঙ্গে দোয়াটা পড়েন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার নবী রজব মাস থেকে এই দোয়াটা পড়তেন। এই দোয়ার অর্থটা কত চমৎকার একটু দেখেন আপনারা, শুনেন, অর্থটা মন রাখার চেষ্টা করবেন। আমরা আল্লাহকে বলতেছি আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, আপনি আমাদেরকে বরকত দান করেন, ফি রজব ওয়া শাবান, রজব এবং শাবান মাসের মধ্যে, ওয়া বাল্লিগনা রমাদান, এবং আপনি আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায়া দেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দোয়ার অর্থ অনেক অনেক গুরুত্বপূর্ণ। দোয়ার অর্থটা কি দেখেন, আল্লাহ বরকত দেন রজব মাসে, শাবান মাসে। কোথায় বরকত দিবেন? আমাদের জীবনে, আমাদের পরিবারে, আমাদের সংসারে, আমাদের সব কিছুর মধ্যে আল্লাহ বরকত দান করেন, শান্তি দান করেন, রহমত দান করেন। কত চমৎকার দোয়ার অর্থ। এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে। এই যে রমজান মাস সামনে আসতেছে, এই একটা রমজান মাস যদি আপনি সঠিকভাবে ইবাদত করতে পারেন, হাজার হাজার বছর ইবাদত করলে যে সওয়াব পাইতেন, একটা রমজান মাস যদি আপনি ইবাদত করতে পারেন, এর চেয়েও অনেক বেশি সওয়াব আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য রমজানের প্রস্তুতি এখন থেকে গ্রহণ করতে হবে। আমাদের নবীজি বলেছেন, তোমরা রজব মাসে ফসল চাষ করো, আর শাবান মাসে তোমরা আগাছা পরিষ্কার করো, এবং রমজান মাসে ফসল তোমরা গড়ে তুলো। অর্থাৎ এটা দ্বারা নবী কি বুঝাইলেন? অর্থাৎ নবী বুঝাইলেন রজব মাস থেকে আমল শুরু করে দাও, শাবান মাসে আমলের গতি আরো বাড়িয়ে দাও, তাহলে দেখবা রমজান মাসে তোমরা এত ইবাদত বন্দেগী করবা, আমার আল্লাহ তোমাদেরকে দুনিয়া আখিরাতে সফলতা কামিয়াবি দান করবে, এবং আল্লাহ তোমাদের জীবনের যৌবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহ জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই রজব মাসে আপনারা যদি অন্য রোজা নাও রাখতে পারেন, কমসে কম এই একটি রোজা শবে মেরাজের রোজা রাখবেন, কারণ 60 মাস রোজা রাখার সওয়াব পাবেন, 200 বছরের গুনাহ আল্লাহ মাফ করবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন আমি আপনাদেরকে বলে দিব ২০২৫ সালের রজব মাসের শবে মেরাজ কত তারিখে, কিবারে, এবং শবে মেরাজের রোজা আপনারা কত তারিখে রাখবেন, কখন রাখবেন, এবং শবে মেরাজের এই একটি রোজার নিয়ত কিভাবে করবেন, কখন করবেন, কখন সাহারি খাবেন, কখন ইফতার করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা এখন আমি আপনাদেরকে বলে দিব। এই জন্য আপনারা ধৈর্য সহকারে শুনেন, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন। কারণ মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ এই রজব মাসের ২৭ তারিখ শবে মেরাজের দিন, শবে মেরাজের রাত হলো ২৭শে রজব, আর শবে মেরাজের দিন হলো ২৭শে রজব। আমাদের নবী বলেন, এই ২৭শে রজব যে ব্যক্তি একটি শবে মেরাজের রোজা রাখবে, আমার আল্লাহ তার আমলনামায় ৬০ মাস রোজা রাখার সওয়াব দান করবেন এবং তার ২০০ বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, শবে মেরাজে এই একটা রোজা রাখবেন, শবে মেরাজের একটা রোজা ৬০ মাস রোজা রাখার সওয়াব পাবেন, ২০০ বছরের গুনাহ মাফ। তো এখন কথা হলো, ২০২৫ সালের রজব মাসের এই শবে মেরাজ কত তারিখে, কি বারে, কখন, ইংরেজি কত তারিখ, এটা আপনাকে বিস্তারিত বলে দিব। এবং শবে মেরাজের রোজাটা কত তারিখে রাখবেন, ইফতার কখন করবেন, সাহারি কখন করবেন, সাহারির টাইম কখন, শেষ টাইম কখন, এবং আপনারা নিয়ত কিভাবে করবেন, নিয়তে যে ভুলটি করলে রোজাটাই হবে না, এটাও আমি আপনাদেরকে বলে দিব, এবং কখন নিয়ত করবেন সম্পূর্ণ নিয়ম বলে দিব। এই জন্য কথাগুলো ভালো করে শুনবেন। এখন কথা হলো, শবে মেরাজ কত তারিখে? শবে মেরাজ রজব মাসের ২৭ তারিখ হলো শবে মেরাজ। ২৭ তারিখ হলো শবে মেরাজ, ২৭ তারিখের রাত রজব মাসে। তো এখন রজব মাসের, এটা তো ২০২৫ সালের রজব মাস, এই রজব মাসের ২৭ তারিখের রাতটা কখন আসে দেখেন, ভালো করে বুঝবেন। এই যে জানুয়ারি মাস চলতেছে, এই জানুয়ারি মাসের ২৭শে জানুয়ারি, ২৭শে জানুয়ারি রোজ সোমবার, ২৭শে জানুয়ারি রোজ সোমবার দিবাগত রাতে শবে মেরাজ। অর্থাৎ বুঝবেন ভালো করে, এই যে ২৭ তারিখ আসতেছে জানুয়ারি মাসের, জানুয়ারি মাসের ২৭ তারিখ রোজ সোমবার, সোমবার ২৭ তারিখে দিনটা গিয়ে যে রাতটা আসে, ওই রাতটা হলো শবে মেরাজের রাত্রি, ওই রাতটা হলো শবে মেরাজের রাত্রি। এখন কথা হলো, আপনারা শবে মেরাজের রোজাটি কখন রাখবেন? এখন কথা হলো, এই শবে মেরাজের রাত্রিতে আপনারা ইবাদত বন্দি কিভাবে করবেন এটা পরে বলে দিব। তবে আপনারা এই শবে মেরাজের রোজাটা কখন রাখবেন, কিভাবে রাখবেন, কখন নিয়ত করবেন, কখন সাহারি করবেন, কখন ইফতার করবেন, বিস্তারিত আপনাদেরকে বলে দিব। তবে আপনারা ভালো করে বুঝবেন।
শবে মেরাজের 27 তারিখ যে রাতটা আছে, জানুয়ারির 27 তারিখ রোজ সোমবার দিবাগত রাত, মানে দিন গিয়ে যে রাতটা আসে ওই রাতে হলো শবে মেরাজ। ওই রাতে আপনারা ইবাদত বন্দি করবেন, কম পারেন বেশি পারেন যতটুকু পারেন করবেন। তবে কিভাবে করবেন এটা আমি পরে বিস্তারিত বলবো। তবে আপনারা ওই রাতে ইবাদত বন্দি করবেন। যদি ইবাদত বন্দিগি নাও করতে পারেন, শবে মেরাজের রোজাটা অবশ্যই রাখবেন এবং ওই রাতে তাহাজ্জুদ পড়ারও কমসে কম চেষ্টা করবেন, অন্য ইবাদত না করতে পারলে। তবে রোজাটা মিস করবেন না, এই রোজাটা অবশ্যই রাখবেন। এক রোজায় 60 মাস রোজা রাখার সওয়াব পাবেন এবং 200 বছরের গুনাহ আপনার মাফ হবে। এখন কথা হলো, এই রোজাটা আপনারা কিভাবে রাখবেন? এই রোজাটা আপনারা শবে মেরাজের যে রাত আছে রাতে ইবাদত যতটুকু পারেন করবেন, আর না পারলেও সমস্যা নাই, তবে কমসে কম তাহাজ্জুদ নামাজ হলে পড়তে চেষ্টা করবেন। এবং ওই রাতে শবে মেরাজের রাতে, অর্থাৎ 27শে জানুয়ারি রোজ সোমবার দিন গিয়ে যে রাতটা আসে দিবাগত রাত, তো ওই রাতে আপনারা শবে মেরাজের রাতে আপনারা শেষ দিক দিয়ে সেহরির যখন টাইম হবে আপনারা সেহারি করবেন। তবে সেহরির টাইমটা বিশেষ করে ফজরের সময় ওয়াক্ত শুরু হওয়ার আগেই, ওয়াক্ত শুরু হয়ে যায়, সাহারির টাইমও শেষ হয়ে যায়। তো ওই সাহারি করবেন, সাহারি করার পরে আপনারা নিয়ত করবেন। তবে নিয়তে একটা ভুল অনেকে করে, যে ভুলটার কারণে আপনাদের রোজা পর্যন্ত হতে পারে না। ইফতারও কখন করবেন এটাও বলে দিব। এটা হইলো বিশেষ করে অনেকে কি করে নিয়ত করে, মনে করেন সাহারি করছে, সাহারি করার পরে সাহারির সময় শেষ, ফজর শুরু হয়ে গেছে, ফজরের সময় নিয়ত করে না। ফজরের সময় নিয়ত করলে আপনার রোজা হবে না। নফল নামাজের রোজা নিয়ম হলো সাহারির সময় শেষ হয়ে যেতেছে, এর আগে আগে আপনি নিয়ত করে ফেলবেন। এই জন্য আপনি যখন সাহারি করবেন, সাহারি করার সাথে সাথে আপনি নিয়ত করে ফেলবেন। এখন নিয়তটা কিভাবে করবেন, অনেকে আবার নিয়তটাও জানে না। শবে মেরাজের রোজার নিয়তটা এভাবে করবেন, আমি নফল রোজা রাখতেছি আল্লাহর জন্য, নফল রোজা রাখতেছি, অথবা আমি শবে মেরাজের নফল রোজা আল্লাহর জন্য রাখতেছি, এভাবে আপনি বাংলাতে নিয়ত করে ফেলবেন, সমস্যা নেই। এরপর আপনারা নিয়তটা করার পরে এরপর কথা হলো আপনারা ইফতার কখন করবেন। আপনারা বিশেষ করে শবে মেরাজের 27 তারিখ দিন গিয়ে যে রাত আসছে ওই রাতটা হইল শবে মেরাজ। আর 28 তারিখ যে দিনটা, আপনারা তো ওই যে রাত্রে খালেন, সেহরি খেলেন রাতের বেলা, এখন 28 তারিখ কিন্তু চলতেছে, ওই 28 তারিখ দিনটা আপনারা রোজা রাখবেন। এটা হলো শবে মেরাজের রোজা, জানুয়ারির 28 তারিখ। এই যে জানুয়ারি চলছে, এই জানুয়ারির 28 তারিখ। এবং ইফতারটা করবেন যখন মাগরিবের টাইম হবে ইফতার করে ফেলবেন। যখন মাগরিবের টাইম শুরু হয়ে যায় তখন ইফতারের টাইমও শুরু হয়ে যায়। তবে আপনারা ইফতারটা করার সময় আপনারা বিসমিল্লাহ বলে ইফতার করবেন, বিসমিল্লাহ বলে ইফতার করবেন, কারণ বিসমিল্লাহ বলে ইফতার করলে ইফতারের দোয়াটাও হয়ে গেল। তো এই জন্য প্রিয় ভাইয়েরা, অবশ্যই আজকে যে কথাগুলো বলা হলো, অবশ্যই আপনারা শবে মেরাজের রোজাটি মিস করবেন না। কারণ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, শবে মেরাজের এই একটা রোজা যদি আপনি রাখতে পারেন তাহলে 60 মাস রোজা রাখার সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দান করবে এবং 200 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য আপনারা শবে মেরাজ, এই যে ২০২৫ সালের রজব মাসের শবে মেরাজ কখন, শবে মেরাজের রোজা কখন রাখবেন, আপনারা এই রোজার নিয়ত কিভাবে করবেন, কখন করবেন, এবং এই রোজার সারি কখন খাবেন, ইফতার কখন খাবেন, এবং এই রোজা কিভাবে রাখবেন, কিভাবে ইবাদত বন্দি করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনগুলো যেভাবে বলা হয়েছে সম্পূর্ণ বয়ানটা শুনে ওইভাবে আপনারা ইবাদত বন্দিগি করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অনেকে আছে একটু শুনে আরেকটু শুনে না, যার কারণে সঠিকভাবে আমলও করতে পারে না। এই জন্য আপনারা যদি সঠিকভাবে আমল করতে চান আর রমজান মাসের ফজিলত হাসিল করতে চান, তাহলে এই রজব মাস থেকে ইবাদত বন্দিগি শুরু করেন। কমসে কম রজব মাসে আপনি শবে মেরাজের একটি রোজা হলেও রাখবেন, মিস করবেন না, মিস করবেন না। তাহলে আপনি রমজান মাসে দেখা যাবে হাজার হাজার বছর ইবাদত করে যে সওয়াব পাইতেন, এর চেয়ে বেশি সওয়াব আপনি রমজান মাসে অর্জন করতে পারবেন।